স্ত্রীর চার জায়গায় মারা যাবে না, আঘাত করা যাবে না। অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। তবে আমাদেরকে আগে জানতে হবে স্ত্রীকে মারা যাবে চারটি কারণে। চারটি কারণে স্ত্রীকে শাসন করা যাবে। আমরা অনেকে এটা জানি না। এই মাসালাগুলো না জানার কারণে স্ত্রীকে আমরা অনেক সময় বেশি ভালোবেসে ফেলি, অনেক সময় ভালোবেসে তাদেরকে শাসন করি না। চারটি কারণে স্ত্রীকে শাসন করা যাবে, আর চার জায়গায় শাসন করা যাবে না, মারা যাবে না, আঘাত করা যাবে না। চার, প্রথমে আমরা জানবো স্ত্রীকে শাসন করা যাবে চারটি কারণে। এক নাম্বার, স্ত্রী যদি ফরজ নামাজ ছেড়ে দেয়, সে যদি ফরজ নামাজ না পড়ে, আপনি বলছেন তারপর সে শুনছে না, তাহলে এই ফরজ নামাজ না পড়ার কারণে তাকে শাসন করা যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি সে ফরজ রোজা না রাখে তাহলে তাকে আপনি শাসন করতে পারবেন। তিন নাম্বার, যদি সে স্বামীর হালাল আদেশ না শোনে তাহলে আপনি তাকে শাসন করতে পারবেন। চার নাম্বার, সে যদি পর্দা না করে, পর্দা হচ্ছে ইসলামের ফরজ বিধান, এটা যদি সে না শুনে তাহলে তাকে শাসন করতে পারবেন। তবে চার জায়গায় মারা যাবে না, মুখে মারা যাবে না, মাথায় মারা যাবে না, বুকে মারা যাবে না, পিঠে মারা যাবে না। যদি মারতেই হয় কোমরের নিচে মারতে হবে। বর্তমানে অনেক পুরুষ আছে তারা হচ্ছে কাপুরুষ, স্ত্রী একটু ভুল করলেই তার মুখে আঘাত করে, মাথায় আঘাত করে। খবরদার, যারা মুখে আঘাত করে তারা কখনো মানুষ হতে পারে না, তারা হচ্ছে পশুর থেকে অনেক নিকৃষ্ট। এই মুখ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে সৃষ্টি করেছেন। আপনার সন্তান হোক, আপনার স্ত্রী হোক, অথবা আপনার ছাত্র হোক, কাউকে আপনি মুখে আঘাত করতে পারবেন না, এই অধিকার আপনাকে আল্লাহ দেন নাই। সুতরাং আপনি বড় হতে পারেন, আপনি মা বাবা হতে পারেন, অথবা আপনি টিচার হতে পারেন, তবে আপনি মুখে মারার অধিকার রাখেন না। স্ত্রীকে চার জায়গায় আঘাত করা যাবে না, মুখে মারা যাবে না, মাথায় মারা যাবে না, বুকে মারা যাবে না, পিঠে মারা যাবে না। যদি মারতে হয় স্ত্রীকে কোমরের নিচে মারতে হবে। এখন আপনি কয় হাত লাঠি দিয়ে মারবেন? দুই হাত লাঠি দিয়ে পারবেন না, এক হাত লাঠি দিয়ে তাও পারবেন না। যদি মারতে হয় আপনি মেসওয়াকের পরিমাণ লাঠি দিয়ে মারতে হবে। এত ছোট লাঠি লাঠি দিয়ে এত জোরে মারা যাবে না যাতে করে স্ত্রীর শরীরে ক্ষতবিক্ষত হয়ে যায়, অথবা স্ত্রীর এমন এমন ভাবে আপনি আঘাত করেছেন যাতে করে আপনি যে আপনার স্ত্রীর শরীরে দাগ পড়ে গেছে এরকম ভাবে মারা যাবে না। সুতরাং মেসওয়াকের মতো লাঠি দিয়ে যদি আপনাকে মারতে হয় এভাবে আস্তে করে মারতে হবে। এভাবে মারলে আপনার স্ত্রী ব্যথা পাবে, কি বলেন? বলবে ইয়ার কি করে না তো সরো, ঠিক কি না? সুতরাং স্ত্রীকে আপনি ভালোবাসবেন, এটাই হচ্ছে ইসলামের বিধান। স্ত্রী যদি আপনার কথা না শুনে তাকে বোঝাবেন, সুন্দর ভাষায় বোঝাবেন, গালিগালাজ করে স্ত্রীকে বোঝানো যাবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল। সুতরাং স্ত্রীরা ভুল করবে, স্ত্রীরা হচ্ছে একটু বক্র। স্ত্রীদেরকে না পুরুষের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, সুতরাং নারীরা একটু বক্র হবে। তবে এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। কালো রং অনেকের কাছে অপছন্দনীয়, কিন্তু চুল কালো হওয়া সকলের কাছে পছন্দনীয়, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে নারীরা বক্র, তবে এটাই নারীদের সৌন্দর্য। যেই নারীর ভিতরে বক্রতা নাই সেই নারীর ভিতরে নারীত্বের মজা পাওয়া যায় না। সুতরাং স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতেন। এগারো জন স্ত্রী ছিল, তিনি কখনো কোনো স্ত্রীর উপর আঘাত করেন নাই, ধমক পর্যন্ত দেন নাই। সুতরাং আমরা স্ত্রীর সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব। স্ত্রীকে আঘাত করে আপনারা অনেকে মনে করে যে স্ত্রীকে আঘাত করলে মারামারি করলে স্ত্রী মনে হয় ঠিক হয়ে যাবে। স্ত্রীরা হচ্ছে এমন মানুষ, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যেই কাজ করা যায়, আঘাত করে সেই কাজ করানো যায় না। সুতরাং স্ত্রীকে গালিগালাজ করবেন না, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন।